এই মুহূর্তে আমরা আছি এটি কাট আউটের সামনে। সেখানে কিন্তু আমরা একটা অন্য রকমের কিয়ক্স দেখতে পাচ্ছি। দেখুন জল জল করছে মোহন বাগান সুপার জায়ান্টের নাম, কিন্তু ব্র্যাকেটে সবুজ কিংবা মেরুন ব্যাকগ্রাউন্ড নেই, রয়েছে একটা লালচে ভাব এবং কালো, যেটা মোহন বাগান দুই প্রতিপক্ষ East Bengal এবং মোহামেডানের রং। মেরুন রংটা অনেকটাই লালের মতো উজ্জ্বল লাগাচ্ছে। দেখুন আপনারা সেটা দেখতে পাচ্ছেন ফ্লাড লাইটের আলোয়। এই যে কিয়ক্স, এটাই কিন্তু একটা সৌহার্দ্যের বার্তা মোহন বাগান সুপার জায়ান্ট হয়তো দিয়েছে। তারা তো আজকে বাংলার প্রতিনিধি, ভারতের প্রতিনিধি হিসেবে খেলছে AFC challenge league 2 এ। নিখাত শুধুই একটি ক্লাব হয়ে নয়, এর আগে মুম্বাই সিটি এফসি কিংবা এফসি গোয়া নিশ্চয়ই খেলেছিল, তাদের প্রচুর ফ্যান ফলোয়ার আছে, কিন্তু মোহনবাগানের মতো নয়। এই সেই যে বার্তা, সেটাই হয়তো দিচ্ছে তারা। আমরা দেখাচ্ছি সামনে এবং পেছনে সেই ছবি। একদম টিম বাসও রয়েছে সেখানে। টিম বাসে কিন্তু রয়েছে সবুজের ছোঁয়া। এই সেই টিম বাস যাতে করে আজকে সালরা খেলতে এসেছিলেন। আমরা দেখেছি ISL এ যে টিম বাস ছিল সেটা পরিবর্তন হয়েছে। দু গোলে এগিয়ে গিয়েও সেদিন জিততে পারেনি মোহন বাগান। টিম বাসের ছবির পরিবর্তন হয়েছে, একেবারে নীল সাদা টিম বাস এটা। দেখে নিন সেই ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে এটি কাট আউটের সামনে যুব ভারতী স্টেডিয়ামে।